আমরা সবাই এই পৃথিবীর মানুষ, ভালো ও মন্দ এ নিয়েই আমাদের জীবন। কিন্তু আমাদের অনেকের মনে একটা প্রশ্ন বারবার ওঠে যে পৃথিবীতে এত পাপ, তার উৎপত্তি কোথা থেকে, আর কেনই বা মানুষ পাপ কাজে নিজেকে জড়িয়ে ফেলেন? আজকে আমার এই প্রতিবেদনে সে বিষয়েই আলোচনা করব। বহু বছর আগেকার কথা, এক গ্রামে এক ব্রাহ্মণ পরিবার বাস করতেন। ব্রাহ্মণের বড় ইচ্ছা ছিল তার সন্তানকে বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিত করার। তাই তিনি তার সন্তানকে শাস্ত্র অধ্যয়নের জন্য গুরুকুলে পাঠিয়ে দিলেন। সেখানে ব্রাহ্মণ সন্তানটি দীর্ঘ 12 বছর শাস্ত্র অধ্যয়ন করে পণ্ডিত হয়ে বাড়ি ফিরলেন। একদিন সেই পণ্ডিত ব্যক্তি তাঁর পিতাকে বললেন, আমার অর্জিত শাস্ত্রজ্ঞান যদি আপনার কোনো কাজে আসে তাহলে আমায় বলতে পারেন। তখন তার পিতা বললেন, এ তো খুব ভালো কথা। অনেকদিন ধরেই একটা প্রশ্নে আমার মন অত্যন্ত ব্যাকুল। তুমি যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে খুবই ভালো হয়। ব্রাহ্মণ পুত্র বললেন, ঠিক আছে, বলুন, আপনি কি জানতে আগ্রহী? ব্রাহ্মণ বললেন, আচ্ছা বলো তো, পাপের জন্মদাতা কে? কিভাবে তার জন্ম হয়? আর কেনই বা এই পাপ কাজে মানুষ জড়িয়ে পড়ে? বাবার কথা শুনে ছেলে হতবাক। অনেক চিন্তা করেও কোনো উত্তর না পেয়ে বললেন, আমি এত বছর ধরে শাস্ত্র চর্চা করছি, কিন্তু এরকম কোনো প্রশ্ন কোনোদিন শুনিনি, আর এর উত্তরও আমার জানা নেই। তবে আমি আপনার প্রশ্নের উত্তর খুঁজে দেখব। এই বলে সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিত উত্তরের খোঁজে বাড়ি থেকে বের হলেন। কাশীর উদ্দেশ্যে যাত্রা নিশ্চিত করে পথ চলতে থাকলেন। পথ চলতে চলতে পণ্ডিত অত্যন্ত ক্লান্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়লেন। আরও কিছুক্ষণ হাঁটার পর জঙ্গলের পথে একটা ঘর দেখতে পেলেন। পণ্ডিত সেই ঘরের সামনে গিয়ে বলতে লাগলেন, আমি বড়ই তৃষ্ণার্ত ও পরিশ্রান্ত, একটু খাবারের জল পাওয়া যাবে? পণ্ডিতের গলা শুনে কিছুক্ষণ পর এক মহিলা এক গ্লাস জল নিয়ে এসে তাকে দেন। তৃষ্ণার্ত পণ্ডিত জল পান করে মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? এই বাড়িটি কার? মহিলা বললেন, এই প্রশ্নটা আপনি জল পান করার আগে আমায় জিজ্ঞাসা করতে পারতেন। মহিলার এহেন কথা শুনে পণ্ডিত বড়ই অবাক হলেন। তখন ওই মহিলা বললেন, এই বাড়িটা আমার, আর আমি একজন পতিতা নারী। এই কথা শুনে ওই ব্রাহ্মণ পণ্ডিতের মাথায় যেন বাজ ভেঙে পড়ল। ভাবতে লাগলেন, না জেনে সে একজন পতিতা স্ত্রীলোকের হাতে জল পান করেছেন, সেই জন্য তাকে অবশ্যই প্রায়শ্চিত্ত করতে হবে।
এই ভেবে পণ্ডিত সেখান থেকে চলে যাবার জন্য ঘুরে দাঁড়ালেন। ঠিক তখনই ওই মহিলা বললেন, পণ্ডিত মশাই, যা হবার তা তো হয়েই গেছে, আপনি খুব ক্লান্ত, আমার ঘরে একটু বিশ্রাম করে তারপর না হয় চলে যাবেন। পণ্ডিত বললেন, তোমার পরিচয় না জেনে আমি তোমার হাতে জল পান করেছি, এখন সব কিছু জানার পর এখানে বিশ্রাম করলে আমার নরকেও ঠাঁই হবে না। মহিলাটি তখন বললেন, বেশ, তাহলে বলুন আপনি এখন কোথায় যাচ্ছেন? পণ্ডিত উত্তরে বললেন, আমি কাশীধামে যাচ্ছি পাপের জন্মদাতার নাম জানতে। তখন সেই মহিলা বললেন, এই প্রশ্নের উত্তর আমি জানি, আপনি আমার ঘরে বিশ্রাম করুন, যথাসময়ে আমি উত্তর আপনাকে বলে দেব। কথা শুনে পণ্ডিত রেগে বললেন, কখনোই না, জীবিত অবস্থাতে আমার এখানে বিশ্রাম নেওয়া অসম্ভব। এরপর মহিলাটি বললেন, যদি আপনি আমার ঘরে বিশ্রাম নেন তাহলে আমি আপনাকে 5টি স্বর্ণমুদ্রা দেব, সেই সঙ্গে আপনার প্রশ্নের উত্তর বলে দেব। এই কথা শুনে পণ্ডিত ভাবলেন, এখানে আমি আর এই মহিলা ছাড়া অন্য কেউ নেই, তাই এখানে বিশ্রাম করলে কেউ জানতেও পারবে না, উল্টে 5টি স্বর্ণমুদ্রা লাভ হবে। এই ভেবে তিনি রাজি হয়ে গেলেন। পণ্ডিত রাজি হলে মহিলাটি পুনরায় বললেন, আপনি অনেক দূর থেকে পায়ে হেঁটে এসেছেন, নিশ্চয়ই ক্লান্ত ও ক্ষুধার্ত, আমি আপনার জন্য কিছু খাবারের আয়োজন করছি। তখন ব্রাহ্মণ বললেন, আমি ব্রাহ্মণ হয়ে তোমার হাতের খাবার খাবো? মরে গেলেও তোমার দেওয়া খাবার মুখে তুলব না। মহিলা বললেন, বেশ, আমার রান্না করা খাবার খেতে হবে না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনি রান্না করে নিন। পণ্ডিত রাজি না হলে মহিলা বললেন, আপনি যদি খাবার রান্না করেন তাহলে আপনাকে আরও 5টি স্বর্ণ মুদ্রা দেব। মহিলার কথায় ব্রাহ্মণ লোভে পড়ে গেলেন এবং তার কথায় সায় দিলেন। কিন্তু পণ্ডিত যখন রান্না করার প্রস্তুতি নিচ্ছিলেন, এমন সময় মহিলা এসে বললেন, আপনি যদি আমাকে এই রান্না করতে দেন তবে আমি আরও 5টি স্বর্ণমুদ্রা আপনাকে উপহার দেব। পণ্ডিতের লোভ ক্রমশই বাড়তে থাকল। মহিলা খাবার রান্না করে চলে গেলেন, কিন্তু ব্রাহ্মণ যখন খাবার খেতে যাবেন ঠিক সেই মুহূর্তে ওই মহিলা পুনরায় এসে বললেন, পণ্ডিত মশাই, আমার একটা স্বাদ পূরণ করবেন? পণ্ডিত তা জানতে চাইলে মহিলা বললেন, আমার স্বাদ এই যে আমি আপনাকে খাবার খাইয়ে দিই।
মহিলার কথা শুনে পণ্ডিত খুব রেগে গেলেন। বললেন, তোমার স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছি। এতক্ষণ ধরে তোমার সব কথা শুনেছি বলে ভাবছো যে তোমার সকল আবদার মেনে নেব? মহিলা শান্তস্বরে বললেন, আপনি যদি আমায় আপনাকে খাওয়ানোর অনুমতি দেন তবে আমি আরও 10টি স্বর্ণমুদ্রা আপনাকে উপহার দেব। এই কথা শ্রবণ করে লোভী ব্রাহ্মণ পণ্ডিত মনে মনে ভাবলেন, এখানে আমি ছাড়া আর তৃতীয় কেউ নেই। এই মহিলার হাতে খাবার খেলে কেউ কোনোদিন জানতেও পারবে না, উপরন্তু আমি আরও 10টি স্বর্ণমুদ্রা পাব। তাই তিনি রাজি হয়ে গেলেন এবং মহিলাকে একবার মাত্র খাওয়ানোর অনুমতি দিলেন। খাবার খাওয়ানোর পর মহিলা বললেন, পণ্ডিত মশাই, আপনি যদি আমার সাথে এক বিছানায় শোন তাহলে আপনাকে আমি আরও 25টা স্বর্ণমুদ্রা দেব। পণ্ডিত তো আগেই লোভী হয়ে গিয়েছিলেন, নিজের লোভ সামলাতে না পেরে এবারও তিনি রাজি হয়ে গেলেন। খাবার শেষ করে ব্রাহ্মণ পণ্ডিত যখন ওই মহিলার সাথে এক বিছানায় শুতে গেলেন, তখন মহিলাটি তার গালে সজোরে এক চড় কষালেন। পণ্ডিত হতবাক হয়ে বললেন, তুমি জানো না তুমি কত বড় পাপ করলে? এক ব্রাহ্মণের গায়ে হাত তোলা বড় অপরাধ। মহিলা বললেন, না, আমি কোনো পাপ করিনি, বরং আপনার প্রশ্নের উত্তর দিয়েছি মাত্র। ব্রাহ্মণ পণ্ডিত নিজের গালে হাত বোলাতে বোলাতে অবাক হয়ে মহিলার দিকে তাকিয়ে রইলেন। মহিলা আরও বললেন, আপনি না জানতে চেয়েছিলেন পাপের জন্মদাতাকে? এটাই তার উত্তর। ব্রাহ্মণ বিব্রত হয়ে বললেন, তার মানে এটা কিভাবে আমার প্রশ্নের উত্তর হয়? ওই মহিলা তখন ব্রাহ্মণকে তা বোঝানোর জন্য বললেন, আপনি জানেন আমি একজন পতিতা নারী, আমার ছায়া মারালেও আপনার জাত যাবে, তা সত্ত্বেও আপনি আমার হাতে জল খেলেন। মানছি আপনি না জেনে জল পান করেছেন, কিন্তু আমার পরিচয় জানার পরও আপনি কয়েকটি স্বর্ণমুদ্রার লোভ সামলাতে পারলেন না। একজন জ্ঞানী ব্রাহ্মণ হয়েও আপনি কিছু অর্থের লোভে আপনার ধর্মজ্ঞান পর্যন্ত বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেননি। একজন সজ্জন ব্রাহ্মণ পরিবারের সদস্য হয়েও আপনি আমার সাথে এক বিছানায় শুতেও দ্বিধাবোধ করেননি। লোভ আপনাকে এই পাপ কাজ করতে বাধ্য করেছে। প্রথমে আপনি এই কাজ করতে অস্বীকার করেন, কেননা সেই সময় আপনার বিবেক ওই পাপ কাজ করতে বাধা দিচ্ছিল। কিন্তু যখন দেখলেন এই কাজগুলো করলে অনেক অর্থ পাবেন, তখন আপনার লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে আপনি আপনার বিবেকের বারণ পর্যন্ত মানলেন না।
লোভ আপনাকে এই পাপ কাজ করতে বাধ্য করল। এখন বুঝতে পারলেন লোভই হলো সকল পাপের জন্মদাতা। সব পাপের জন্ম হয় এই লোভ থেকেই। মানুষ লোভে পড়ে পাপ কাজে নিজেকে জড়ায়। মানুষের মনে যদি কোনো কিছুর প্রতি একবার লোভ জন্ম নেয়, তাহলে সেটা নিজের করে পাবার জন্য সে যে কোনো পাপ কাজ করতে দ্বিতীয়বার ভাবে না। এই লোভ তার অর্জিত জ্ঞান, বুদ্ধি ও বিবেককে নিমেষেই হরণ করে। ফলে সে পাপ কাজ করতে ভয় পায় না, আর তাই সে পাপে জর্জরিত হয়ে পড়ে। সে অনেক বড় অপরাধ করতেও দ্বিধা করে না। তার অপরাধের জন্য সে শাস্তি পায়, কিন্তু সেই শাস্তি থেকে বাঁচতে সে আরও বড় কোনো পাপ করে। পরে সে হয়তো আফসোস করে, কিন্তু তা অনেক দেরি হয়ে যায়। পুরনো জীবনের কিছুই সে আর ফিরে পায় না। সারাটা জীবন তাকে পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। গল্পটা থেকে এটা স্পষ্ট হলো যে পাপের জন্মদাতা, ধারক ও বাহক হলো লোভ। মানুষের মনে অতৃপ্ত লোভ তার সমস্ত পাপকে বহন করে চলে। লোভের কারণেই মানুষ পাপের ফল ভোগ করে। মহিলার কথা শুনে পণ্ডিত বুঝতে পারলেন যে তিনি তার প্রশ্নের যথার্থ উত্তর দিয়েছেন। পণ্ডিত তার উত্তর পেলেন এবং তিনি তার কৃত কর্মের জন্য মহিলার কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের গ্রামে ফিরে গেলেন। আমরা প্রতিদিন যে পাপ করি তার মূলে রয়েছে লোভ। যে কোনো জিনিস পাওয়ার অদম্য ইচ্ছা আমাদের লোভী করে তোলে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, আমাদের প্রিয় জিনিসটি পাবার তাগিদে আমরা যেন কোনো পাপ কাজ না করে ফেলি, কারণ যা আমাদের তা আমরা ঠিক একদিন পাবই, কিন্তু যেটা আমাদের পাবার নয় সেটা কোনোদিন আমরা পাব না। আর সেটা পাওয়ার অদম্য অভিলাষ আমাদের কোনো বড় অপরাধ করতে বাধ্য করে, ফলে সেই অপরাধের শাস্তি আমাদেরকেই পেতে হয়। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।